সালমান ভাই, ওই দেখেন সেই ভয়ঙ্কর আগুনে গোল্লাটা হয়েছে, সেই ঘরের উপরে এসে পড়ছে।
ওই দেখেন শয়তান বন্ধ করে এগুলো, যাইতে দে আমাদের ঘরের ভিতর।
ও মাই গড, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহু আকবার।
কি ভয়ানক ব্যাপার। এই শয়তান, এই বন্ধ করে এগুলো, আমাদের যাইতে দে ঘরের ভিতর।
প্রিয় বন্ধুরা, এই এই আগুনে গোল্লাটা একদম পুরো এদিক থেকে উড়ে এসে ঘরের উপরে পড়ছে।
এখান থেকে মানে কোনো ব্যাপারে ঘরের ভিতর ঢুকতে দিচ্ছে না ভাই। ওইখানে অবস্থা এখন কি করছে?
জি জি জি,
আল্লাহু আকবার। এই বন্ধ করে এগুলো,
দেখেন অবস্থা দেখেন,
এই
আগুনে গোল্লাটা ওখান থেকে উপর দিকে উঠতেছে কেমন যেন আগুনটা আস্তে আস্তে।
এখান থেকে ঘরের ভিতর ঢুকতে দে আমাদের।
কি ভয়ানক ব্যাপার।
কোনো কথা শুনতেছে না।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহু আকবার।
ও মাই গড, আল্লাহ ভাই,
ওই যে ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে তো,
ছোট একটা আগুনে গোলা ছুটে এসে পড়ছে এখানে ভাই, সাবধানে থাকতে হবে।
এখানে এসে পড় এখানে এসে পড়ছে।
হ্যাঁ এখানে একদম যে কোনো সময় গায়ের উপর পড়তে পারে, সাবধানে থাকতে হবে কিন্তু। এই এই বন্ধ করে এখান থেকে পালা, এখান থেকে আমাদের যাইতে দে।
আগুনটা বন্ধ হয়েছে ভাই, ওইখানে ওইখানে দাঁড়ায় আছে কিন্তু এখন, ওই যে দেখা যাচ্ছে,
ভাই ওই ওই ওই
বুঝেছি।
ওই দেখেন দেখা যাচ্ছে ওই যে।
ও মাই গড,
কি অবস্থা?
এই শয়তান ছেড়ে দে আমাদের ঘরের ভিতরে ঢুকতে দে আমাদের। এখান থেকে পালা, আমাদের কথা শোন।
সাবধান।
এই ভাই কে তুই? সরে যা, সরে যা, পালা এখান থেকে। পালা ভাই, উঠে যান, দুজন দুই সাইডে উঠে যান। ও মাই গড, ও মাই ভাই, ভাই সাবধানে, সাবধানে।
ওই সালমান ভাই, আবার আগুনটা জ্বলে উঠছে।
ভাই কাশিদার সঙ্গে সঙ্গে আবার অদ্ভুত আগুন জ্বলে উঠছে।
তখনই ওই দেখেন ভাই, আবার আগুনটা লেগে গেছে ভাই।
ওই দেখেন ভাই কি বিভৎস চেহারা ভাই, উকি মারতেছে সেটি।
ও মাই গড,
এই শয়তান আমাদের ঘরের ভিতরে ঢুকতে আমাদের।
প্রিয় বন্ধুরা, এই বাড়িটা একদম পুরো ফাঁকা মাঠের ভিতরে অবস্থিত, চারিদিকে ফাঁকা মাঠ। এই আগুনে গোল্লাগুলো এদিক দিয়ে চলাচল করে নাকি, আর যা যেতে যেতে এই ঘরের উপরে এসে পড়ে।
ভাই ওই দেখেন, ওই দেখেন
ওই যে ওই যে মাথাটা বের করে দিছে ওইখান থেকে।
ভাই, কথা বলার চেষ্টা করেন আপনি।
শোন, তোকে কিন্তু জ্বালিয়ে দেবো কিন্তু এখান থেকে, পালা এখান থেকে।
ওই দেখেন, ওই যে ওই যে ওই যে
এই ঘরটা কেন তুই দখল করে রাখছিস?
সালমান ভাই, সালমান ভাই, এখান থেকে ইট মাটি ছুঁড়ে মারেন তো ভাই,
ভাই মারেন ওকে, মারেন, সরাসরি মারেন, পালা এখান থেকে,
ভাই
ছুঁড়ে মারেন, সবার গায়ে গায়ে মারেন ভাই, গায়ে মারেন।
ওর গায়ে লাগতেছে না ভাই, গায়ে মারতেছে কিন্তু গায়ে লাগতেছে না ভাই ওর।
পালা এখান থেকে। সাবধানে সাবধানে সাবধানে। এই বাড়িতে ঢুকতে দে আমাদের। তুই বাড়িটা কেন দখল করে রাখছিস? তো শয়তান এখান থেকে পালা।
ভাই ও তো এদিকে আসতেছে ভাই।
এদিকে আসছে ভাই, আবার এদিকে আসতেছে কিন্তু।
তো আমার দিকে আগাচ্ছে, কোনো কথা শুনতেছে না, কোনোভাবে বাড়িটা ছাড়তে চাচ্ছে না ও।
এই
ভাই, ভাই,
এই সালমান ভাই নিয়ে যাচ্ছ, ওদিকে টেনে নিয়ে যাচ্ছে।
ভাই আমার পিছন দিকে টান দিছে ভাই, ভাই আমার পাড়া পিছন দিকে টান দিছে ভাই,
ও ভাই ঠিক আছেন আপনি?
লাগছে ভাই আপনার, ঠিক আছে?
ঠিক আছেন?
লাগছে নাকি কোথাও?
এবার পাড়া গুলো টান দিছে ভাই।
দ্রুত কই আপনার
এখানে এখানে পড়ছে তো, এই যে এই যে এই যে এই যে দুটা।
এই যে পাই দেন, দ্রুত পাই দেন, এখানে কাটা করে আছে অনেক।
ভাই ওটা কিন্তু আজকে যেভাবে হোক আটকাতে হবে ভাই আপনার।
জি ভাই, ভাই আপনি পায়ে কি হয়েছে?
তাই ভাই এদিকে আসেন।
আবার টান দিছে ভাই,
ভাই পা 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 কেটে গেছে ভাই, পা ধরে টান দিচ্ছে নাকি?
এই অবস্থা দেখেন, অবস্থা দেখেন ভাই, ক্যামেরাটা দেখানো ঠিক হবে না।
পা কেটে গেছে ওই দেখেন।
মনে হচ্ছে রক্ত চুষে খাইছি।
ভাই ভাই ঘরের উপরে আসেন, ঘরের ভিতরে ঢুকতে দেন।
জি জি জি,
এই কোথায় আছিস তুই? সামনে আয়। শয়তানটা দেখা যাচ্ছে না ভাই, শয়তানটা কোথায় জানি না।
না না, দেখেন আশেপাশে আছে কিনা।
এই কোথায় আছিস তুই? সামনে আয়।
প্রিয় বন্ধুরা, এই ঘরটা নাকি আনুমানিক
ওই যে কই ওই যে ওখানে।
ওই ঘরের ভিতরে ওই ওই নিচে দেখা যাচ্ছে নাকি?
জি ভাই, জি ভাই, ওই যে ভিতরে ভাই, ঘরের ভিতরে।
সিয়াম ভাই কোন দিকে?
মানে এই জিনিস দেখা যাচ্ছে নাকি? এই
প্রিয় বন্ধুরা, এই ঘরটা নাকি আনুমানিক পঞ্চাশ থেকে ষাট বছরের। রায়হান ভাই কি বলতেছেন?
ওই সাইডে কিছু চলে গেল। ও মাই গড,
এই সালমান ভাই, সালমান ভাই নিয়ে চলে গেল।
এ ওই সালমান ভাই ধরে নিয়ে যাচ্ছে।
এই ছাড় শয়তান, এই এই ছেড়ে দে। এই ওখানে কোথায় যাচ্ছিস? ভাই ভাই, ও মাই গড,
অবশ্য ভাই নিয়ে চলে গেল তো।
দ্রুত সালমান ভাইকে উদ্ধার করেন।
সামনে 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 আমাকে ধরে আসেন, আমাকে ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন। উঠান উঠান, দ্রুত উঠান।
সালমান ভাই, সালমান ভাই,
এই দেখেন শয়তানটা চলে যাচ্ছে। সালমান ভাই উঠান উঠান উঠান, উঠান উঠান।
আল্লাহ
সালমান ভাই ভয় পেয়েছি, ভয় পেয়েছি ভাই, ভয়ে জ্ঞান হয়ে ফেলছি।
ভাই,
ঠিক আছেন আপনি? ওঠেন।
ভাই ভাই, আমার পিছন দিক থেকে ধরে ফেলছে ভাই, আমাদের পিছনেই ছিল ভাই,
দেখছেন, তার মানে আমাদের পিছিয়ে ছিল ভাই, পিছ থেকে ধরে
জি
আমাদের পিছনে
চলে আসছে।
জি জি
ছিল
আমি বললাম না কিছু একটা সাউন্ড হলো এই সাইডে, এই ধরে নিয়ে আসছে ওখানে।
জি ভাই, পেছন থেকে ধরে নিয়ে চলে আসছে। রায়হান ভাই আমার মনে হচ্ছে এই
ও মাই গড,
কি হলো ভাই?
ভাই, ওইখান থেকে হাত দেয় টানে টানে চলে আসে
উঠান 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 ভাই, এখানে কাটা আছে, যেই এই বড় কাটা কাটা কাটার ভিতরে যে পড়ছে
সরে আসেন, সরে সরে সরে, কাটা কাটা কাটা। ও মাই গড, ওখান থেকে কাটা ভিতরে ছুঁড়ে মারছে, দেখছেন
ভাই, একদম পুরো এই কলটার উপর দিয়ে এসে পড়ছে, একদম উঁচুতে ছুঁড়ে মেরে দিচ্ছে সালমান সিয়াম ভাইকে।
ভাই? আপনি ঠিক আছে
ভাই, হাতের ভিতর কি যেন ফুটাই দিছে ভাই।
ভাই? ঠিক আছেন আপনি?
ভাই হাতে তো অনেক ব্যথা পাইছি
ভাই ও সম্ভবত নখ দিয়ে আঁচড় দিচ্ছে সালমান ভাইকে, ওর ভয় ওর ভয়ঙ্কর নখগুলো দিয়ে আঁচড় দিচ্ছে সালমান ভাইকে।
জি ভাই, কেটে গেছে ভাই। ঘর ছাড়া পরিবেশ আমাদের দেখাতে হবে।
কি হচ্ছে?
সালাম ভাই কি হচ্ছে? সালাম ভাই, ও my god, oh my god,
ভাই, সালাম ভাই, O my god, আল্লাহু আকবার।
ওরে আল্লাহ আল্লাহ।
রুহান ভাই, রুহান ভাই, সালমানের এটা কি
রায়হান ভাই আমার মনে হচ্ছে এখানে একটা দুটো না।
ভাই? সালমানের অদ্ভুত আচরণ করছে কেন?
অনেকগুলো আছে। এই সালমান ভাই ওই পিছনে চলে গেছে। সালমান ভাই,
সালমান ভাই কি করছে দেখেন তো।
সালমান ভাই, প্রিয় বন্ধুরা এই ঘরটাও অনেকটা পুরাতন।
সালমান ভাই, এই রোহন ভাই উল্টে পড়ছে। সালমান ভাই, ও মাই গড,
এই ওই
এই ইয়াল্লা
এই সালমান ভাই, রোহন ভাই, রোহন ভাই, শয়তানটা মনে হচ্ছে ধরে জোগাড় করছে।
ভাই, ভাই সালমান ভাইকে বাঁচান।
এই এই কে তুই?
কি ভয়ঙ্কর অবস্থা ভাই।
এই কে তুই? এই ও মাই গড ভাই কি করতেছে? সালমান সালমান ভাই
রায়হান ভাই আপনি থামান ভাই।
সেখানে থামান। আল্লাহু আকবার,
এই এই বন্ধ কর এগুলো। এই কি করতেছিস তুই? ও মাই গড,
ভাই কোনো কথা বললো না সালমান ভাইয়ের উপর ভাই এক প্রকার একদম কষ্ট দিতে চলে গেল ভাই।
না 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 ভাই, রোহন ভাই, রোহন ভাই, ভাই শয়তান এখন এর উপরে আছে ভাই।
সালমান ভাইকে কিন্তু
এই
আকবার।
এই ভান ধরিস না, কথা বল আমার সাথে, আমি জানি তুই এর উপরে আছিস।
ও মাই গড, শ্যাম ভাই, শ্যাম ভাই ধরেন ধরেন, পাটা সারান পাটা সারান।
এই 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 ও মাই গড, এই শ্যাম ভাই, শ্যাম ভাই, আর শুনেছেন
ভাই কি অবস্থা? হ্যাঁ তো অনেকটা ভয়ঙ্কর ভাই।
দেখছেন ভাই, বললাম না আপনারে, ওর উপরে আছে দেখছেন, মান ধরছে দেখেন।
ভাই পিছন থেকে মনে হচ্ছে আর একটা শয়তান গুমলানোর আওয়াজ করতেছে।
এই একে ছাড়, একে ছাড়, একে কেন কষ্ট দিচ্ছিস? ছাড় এখানে পালা, আমার কথা শোন,
এই ঘরের ভিতর থেকে রায়হান ভাই,
আমার কথা শোন, একে ছাড়, একে ছেড়ে পালা এখান থেকে। এই কে তুই? এই বাড়িটা কেন তো দখলে রাখছিস? আর এসে সাউন্ড করে কে? কথা বলিস না কেন?
রায়হান ভাই আমার মনে হয় ঘরের ভিতর কেউ আছে এখনো।
কথা বল, কথা বল, তোর কিন্তু জ্বালাই দেবো কিন্তু তোকে। এই কে কে আছে এখানে বল,
ঘরের ভিতর কিছু দেখা যায় কিনা?
বল কে কে আছে, বল এখানে কে কে আছে, কথা বল আমার সাথে।
ঘরের ভিতর থেকে অদ্ভুত একটা সাউন্ড আসছে কিন্তু।
ভাই ভাই এখানে একা নেই, এখানে আরো অনেকে আছে।
জি জি জি, অনেক কয়জন আছে এখানে?
কেম ভাই কি হলো?
আস্তে আস্তে ভাই, সাবধানে।
আস্তে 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 শুনছেন কি করছে?
কি বলতে ভাই?
ওকে মেরে ফেলা তাই করছে। এই এই কাকে মারার কথা বলছিস তুই? এই রোহন ভাই, এই শয়তানে ছাড়।
রোহন ভাই, রোহন ভাই, রোহন ভাই, এই রোহন ভাই কি হলো?
এই সেবা উঠান উঠান।
রোহন ভাই, রোহন ভাই,
এই শয়তান, সমস্যা কি তোর? এগুলো বন্ধ কর এখান থেকে, পালা এখান থেকে।
রোহন ভাই ঠিক আছেন আপনি?
বল
ভাই রায়হান ভাই, রোহন ভাইকে বাঁচান ভাই।
ভাই,
ভাই সাবধান ভাই।
মানে কি করতেছো? কি একা এক করতেছো দেখেন।
ওই দেখেন ভাই কি আঁকাচ্ছে ভাই।
ভাই থামান আপনি ওকে, ভাই থামান।
আচ্ছা কঙ্ক লাগাচ্ছে ভাই।
এই শয়তান, এই
ও ভাই থামান ভাই, দ্রুত থামান।
ভাই ভাই ভাই
এই
যা,
এই এইগুলো কি করছিস তুই?
তুই এখান থেকে সরে যা, কেউ আসতে পারবি না।
শোন,
তুই এখান থেকে সরে যা, কেউ আসতে পারবি না। ভাই শয়তানটাকে বন্দি করেন ভাই।
কি রে? এই ওকে ওকে ছাড়, ওকে নিয়ে কোথায় যাচ্ছিস?
ওই যে ভাই নিয়ে গেল, নিয়ে গেল তো ভাই, নিয়ে গেল।
ভাই তাল গাছ
এই তাল গাছে উঠাই নিয়ে যাচ্ছে কিন্তু ভাই।
ধরে রাখেন, ধরে রাখেন ভাই, উঠে যাচ্ছে উপর দিকে।
শ্যাম ভাই ধরে রাখেন।
শ্যাম ভাই, শ্যাম ভাই, বাঁধেন বাঁধেন বাঁধেন।
ভাই ভাঙিয়ে দেন ভাই, ওকে বেঁধে দেন। ওই দেখেন গাছের উপরে নিয়ে যাচ্ছে।
জি জি জি
শ্যাম ভাই, শ্যাম ভাই, শ্যাম ভাই,
ভাই ভাই ঠেকানো হচ্ছে না
শ্যাম ভাই, শ্যাম ভাই,
ভাই, বান্ধেন ভাই।
হাত বাঁধেন, হাত বাঁধেন, ধরে রাখেন, এটা ধরে রাখেন ভাই। ভাই আগে এর উপরে কোনো ভাই সরাই শয়তানটাকে।
জি জি জি
কিভাবে তাকাচ্ছে ভাই।
পালাই।
পালা এখান থেকে, পালা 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 এখান থেকে।
ভাই গেছে কি?
জি ভাই গেছে, উঠান উঠান, ক্যামেরা উঠান নাকি?
ভাই এটা ছেড়ে দিলাম।
জি ভাই। উঠান ভাই। ভাই কোনোভাবে যে সালমান ভাইকে তাল গাছের উপরে নিতে পারতো, কোনোভাবে আমরা আজকে সালমান ভাইকে এখান থেকে বেঁচে ফিরতে পারতাম সালমান ভাইকে নিয়ে ভাই।
জি জি জি, কিন্তু একদমই তাল গাছে উঠাতে চাইছিল কিন্তু। জি জি জি, একবার যদি উপরে উঠাই নিয়ে যেত ভাই, অনেকটা কষ্টকর ছিল।
জি ভাই, ওকে তো উঠে নিয়ে আসছে ভাই, প্রচুর শক্তি খাটাইছে ভাই। সালমান ভাই,
ভাই সামনে তো অজ্ঞান হয়ে আছে ভাই।
সালমান ভাই, সালমান ভাই কাঁধে ভাই আগুন বেরোচ্ছে সালমান ভাই কাঁধে ভাই, পুরো শরীরটা ভাই।
প্রিয় বন্ধুরা, এই বাড়িটা যে কতটা পুরাতন, আসলে আমরা যেটা ধারণা করছি যে আনুমানিক পঞ্চাশ থেকে ষাট বছরের অধিক নাকি আমরা যেটা জানতে পারলাম এই বাড়িটার বয়স। আর এইখানে যে মানুষগুলো বসবাস করতো, এই ধরনের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে এই বাড়িটা ছেড়ে দিয়ে এখান থেকে চলে গেছে।
সালমান ভাই, সালমান ভাই ঠিক আছে?
আর এই বাড়িটা একদম পুরো ফাঁকা মাঠের ভিতরে বর্তমানে, এইখানে পুরোপুরি জিনভূত অশরীর আত্মার বসবাস।
সালমান ভাই শয়তানটা ভাই কোনোভাবে ভাই এই বাড়িতে ভাই বসবাস করতে দিই না ভাই।
আমার মনে হয় ভাই এই ঘরের ভিতরে ভাই এখনও শত শত জিনভূত অশরীর আত্মা এখনও আছে ভাই।
জি ভাই,
এই ঘরের ভিতরে কিন্তু অদ্ভুত ধরনের বিভিন্ন ধরনের সাউন্ড শোনা যাচ্ছে।
ভাই মানুষ ভাই বিভিন্ন সময় যে আগুনে গোলা দেখে ঘরে পরে দাউ দাউ করে তুলতেছে, বিভিন্ন সাইডে থেকে তাল গাছ থেকে নিয়ে পড়ে নাকি এখানে।
জি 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 জি
ঘরের ভিতরে এলাকার লোক ধারণা করছে এখানে কয়েকশো জিন আছে নাকি।
জি জি
ভাই ভাই সালমান ভাই, সালমান ভাই তো উঠতেও পারছে না ভাই, অবস্থা করছে দেখছেন ভাই শয়তানটা।
জি ভাই, ভাই সালমান ভাইকে উঠান,
সালমান ভাই ওঠেন ভাই, ওঠেন ভাই। ও মাই গড ভাই উঠতে পারছে না ভাই। ভাই ঠিক আছে না? ও মাই গড,
ভাই সালমান ভাইকে নিয়ে এদিকে আসেন, এখানে থাকা একটু ঠিক হবে না প্রিয় বন্ধুরা। আমরা
ও মাই গড ভাই ওইদিকে ওইদিকে যায় না রোহন ভাই, ভাই এই পিছন সাইডে বেরোয়।
ঘরের ভিতরে দেখছেন।
রোহন ভাই ঘরের ভিতরে আবার সাউন্ড হচ্ছে, আমরা ওই সাইডে গেলে আবার আক্রমণ করতে পারি।
জি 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 প্রিয় বন্ধুরা,
এই পিছ সাইডে বেরোয়, মানে এই মাঠের সাইডে।
জি এখানে একটু থাকা ঠিক হবে না আমাদের, কারণ এই যে এখানে যারা থাকে আমার মনে হয় প্রত্যেকটা জিন অসুর এরা প্রচুর ভয়ঙ্কর কিন্তু ভাই।
ভাই এক এক মুহূর্তে এখানে দাঁড়ান না ভাই, ক্যামেরা।
জি জি, দ্রুত বেরোন, দ্রুত বেরোন, আসেন ভাই, আসেন আসেন।